এটা হলো আমাদের উত্তরাঞ্চলের মধ্যে অবাক করা সেই ৫০০ কোটি টাকার বাড়ি, যার মধ্যে ঢোকার সৌভাগ্য সবারই হয় না। তবে আজকে আমি ঢুকছিলাম বাহে সেই বাড়ির মধ্যে, আর এই বাড়ির মধ্যে ঢুকে আমি কি কি দেখলাম সেটাই দেখাম আপনাদের ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম, আমি AS soikot আপনাদের welcome জানাচ্ছি আমার আরো একটা নতুন ভিডিও। আজ থেকে প্রায় বেশ কিছুদিন আগে এই ৫০০ কোটি টাকার বাড়ি দেখার জন্য আসছিলাম বাহে। বাড়ি কোনা দেখতে পেলেও দুঃখজনক বিষয়, বাড়ির মধ্যে ঢোকার সৌভাগ্য সেই দিন আমার হয় না। আসলে কাঙ্ক্ষিত এই বাড়ির মধ্যে ঢোকা জনসাধারণের জন্য উন্মুক্ত না, তাই সেদিন ঘুরে যাওয়ার পর থেকে এক ইচ্ছা ছিল, ইস যদি এই বাড়ির মধ্যে ঢুকতে পেলাম হিনি। যে বাড়ি বানাতেই খরচ হচ্ছে প্রায় ৫০০ কোটি টাকা, না জানি বাড়ির মধ্যে আরো কি কি আছে বাহে। যাই হোক, আসল কথা আসি, এটা হলো ৫০০ কোটি টাকার বাড়ি, যাক সগলি ৫০০ কোটি টাকার বাড়ি কিংবা টুটুলের বাড়ি নামে এসেনে। কাঙ্ক্ষিত এই বাড়িটা হলো বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার দেউলি ইউনিয়নের দেউলি সরকার পাড়ায় অবস্থিত। যেই জায়গায় আসার জন্য বগুড়ার মহাস্থানগড় কিংবা মোকামতলা হয়া, অপরদিকে গাইবান্ধার গোবিন্দগঞ্জ হয়া, মাঝামাঝি অবস্থায় পাকুড়তলা নামক গ্রামের মধ্যে নাক বরাবর সোজা গ্রাম বাংলার মেঠোপথ দিয়ে টুকটুক করে অল্পেনা গেলেই পাওয়া যাবেন কাঙ্ক্ষিত এই বাড়ি। তবে আমরা আমার টমটম হেলিকপ্টার নিয়ে রকেটের গতিতে টুকটুক করে চলে আসি বাহি। আর আসার পরে আজ এই জায়গাতে আমার টমটম হেলিকপ্টার কোনো ল্যান্ড করি। আর আজ এটাই হলো সেই ৫০০ কোটি টাকার বাড়ি, আর এটাই হলো বাড়ির মেন গেট। যদিও এই বাড়িতে আর আগেও একবার আসছিলাম, আর তখন এই বাড়ির আশেপাশে কি আছে সেগুলো দেখছি আর ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তাই আজকে আশেপাশে না দেখে একবারে মধ্যে ঢোকার চেষ্টা করি। যাই হোক, কথা হলো কাঙ্ক্ষিত এই বাড়ির মালিক বাড়িতে না থাকার কারণে বাড়ির মধ্যে ঢোকার সৌভাগ্য সগলিরই হয় না। তবে বাড়িটা দেখভাল করার জন্য যারা যারা আছে তাদের কয়া আবার বাড়ির মধ্যে ঢোকা যায় আর কি। আর আজকে একজন কর সাথে সাথেই দেখি বাড়ির মধ্যে ঢুকতে দেয় আমাকে। তবে যাই হোক, ওগুলা কথা পরে, আগে টুকটুক করে বাড়ির মধ্যে ঢুকে দেখি। আর বাড়ির মধ্যে ঢোকার সময় খালি আমি একলা আসলাম না, আমার নাকলা আরো যে কয়েকটা প্রাণী আসলো আমাদের সাথে, এই যে সামনে যারা দেখতে পাচ্ছেন, আমাদের ওতে দেখি বাড়ির মধ্যে ঢোকার খুশিতে একবার ঈদের দিন চেপে গেছে। মেন গেট দিয়ে ঢোকার পরে সামনে আসে আরো ভোত্তার এখন গেট পরে, আমাগরক নিয়ে আমিও টুকটুক করে সেই গেটের মধ্যে ঢোকার পরে যে সামনে পরে যে এই ভোত্তার এখন বাড়ি কোনা। মূলত কাঙ্ক্ষিত এই জায়গাতে এইরকম বাড়ি আছে দুটিয়ে, এটা হচ্ছে বাড়ির মালিকেরা থাকার জন্য আর এটা হচ্ছে গেস্টের জন্য। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এই বাড়ির মধ্যে কাকু ঢুকতে দেয় না। এই বাড়ির সাইডে আরো এখন বাড়ি আছে, ওটা হচ্ছে গেস্ট হাউস, ওটার মধ্যে আর কি সবাই ঢুকতে পায়। তো এখন বর্তমানে আমরা ওইদিকে যাবো, এর জন্য যে আরো এখন গেট পার হলাম। আর এই গেটের সাথে আছে ভোত্তার এখন ডিগি, আর এই ডিগির মাঝখানে ওই যে কয়টা পাখি আবার পাখা ঝাপটাচ্ছে, মানে ওখানে গা ভিজে গেছে মনে হয়। পরে দেখি না বা হে ওগুলো সিমেন্টের তৈরি পাখি। তো যাই হোক, এখন টুকটুক করে সামান দিকে লাগাই, আর সামান দিকে লাগানোর পরে এটুকু দেখি এখন ডিসপ্লে এখন গেট, মানে বাড়ির চতুর্মুখে খালি ছোট বড় মেলা কয়টা গেট দেখলাম আর কি। এই গেট কোনা পার হওয়ার সাথে সাথে মনে মনে ভাবলাম ভাই রে ভাই, ভুল করে কোনো পার্কের মধ্যে ঢুকে পড়লাম নাকি আবার। মানে এই বাড়ির মধ্যে দেখি সবকিছু আসছে ভাই, কোনো কিছুরই কমতি নাই। এই যে সামনে দেখেন দুটো বক ঝগড়া করতেছে, আর একটা বক তল বক দেখি ইবেন খাচ্ছে। আরেক মুখে এই যে বড় বকের সবকিছু খাওয়া দাওয়া শেষ, এখন খালি ডানা ঝাপটাচ্ছে। এই মুখে দেখি ভোত্তারে এখন মাছ উপরে উঠে বসে আছে ভাই, এর পাশে পাশে ফির আরো এখন কাঁকড়া উঠে যাচ্ছে। আর কাঁকড়ার কথা মনে হলে তো আজ আর চিমটির কথা মনে হয় না পাই, ওই যেটাতে চিমটি মারা না, ওর মধ্যে হাত দিলাম দেখি না ভাই এটা আর চিমটি চিমটি করতেছে না, মানে এই কাঁকড়া ভদ্র আছে। এর সাইডে দেখি আবার ফির ইগল পাখি হামাক ডাকতেছে, তল পাক দিয়ে ফির এখন কচ্ছপ করছে, আমিও আছি ভাই এটা। যাই হোক, চিকন ছুটতে না এখন সুইমিং পুল বানিয়ে তারই সাইড দিয়ে এগুলো হচ্ছে সিমেন্ট দিয়ে তৈরি করে থুয়ে দিছে এই জায়গা। বা পুরি বাপ, এই বক দেখে একবার হামার সমান। আরেক মুখ দিয়ে ফির হরিণ করছে, আমিও আছি, হামাক মান না। যাই হোক, মূল কথা হলো গেস্ট হাউসের সামনেই বড় এখন জায়গা আছে, আর এই জায়গাগুলোতেই বিভিন্ন প্রকারের জীবজন্তু সহকারে ফলমূল সহ বিভিন্ন প্রকারের ফুলের গাছ দেখলাম। আর এর জন্যই করলাম যে ভুল করে কোনো পার্কের মধ্যে ঢুকলাম নাকি আবার, মানে এই বাড়ির এরিয়ার মধ্যে আবার এখন পার্কের মতো এখন ব্যবস্থা করছে। যাই হোক, ভালো লাগছে বিষয়টা। তবে এখন টুকটুক করে বাড়ির মধ্যে ঢুকে দেখি যে এই বাড়ির মধ্যে ঢোকার খুব বড় এক ইচ্ছা ছিল। যাই হোক, অবশেষে ঢুকেই পড়িচ্ছি বাড়ির মধ্যে। এই মুখে হাঁটি হাঁটি পায়ে টুকটুক করে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে দেখলাম পোড়ামাটি দিয়ে তৈরি করা গ্রাম বাংলার প্রাচীনতম ঐতিহ্য, মানে ক্যাঙ্কা করে বাড়া বাঁধে, ক্যাঙ্কা করে গরু দিয়ে হাল বয়, আবার ক্যাঙ্কা করে যুদ্ধ করছে, আবারও বাংলার অনেক নাম করা মানুষের ছবি সহ বাংলার পুরোনা ঐতিহ্য দেখতে দেখতে সিঁড়ি দিয়ে উঠে আসলাম। তো এখন দেখা যাক, আগে এখন রুমের মধ্যে ঢুকে দেখি। আর রুমের মধ্যে ঢোকার আগে এই যে দরজাগুলো এত নিখুঁত ভাবে কাজ করা আর এত সুন্দর দেখা যাচ্ছে, যা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে বুঝতে পারবো না, মানে একেবারে পুরো রাজকীয় দরজার মতোই। তো যাই হোক, আগে রুমের মধ্যে ঢুকে দেখি। এই মুখে রুমের মধ্যে ঢোকার সাথে সাথেই I am তো অবাক, মানে বারবার খেলে মনে হচ্ছিল যে এটা কি আদৌ আমি কোনো রুমের মধ্যে ঢুকছি নাকি ভুল করে কোনো রাজবাড়ির মধ্যে ঢুকে পড়ছি। রাজবাড়ি না হলেও পুরো রাজকীয় জিনিসপত্র এই জায়গাতে একবারে আসবাবপত্র যা যা আছে সবকিছুই একবারে উন্নত মানের কাঠের তৈরি। আর এই যে দেখেন ফসত করে যা টুক করে আমি সোফার উপরে বসে পড়ছি ভাই। আর এটা হচ্ছে ওয়াল কেবিন, মানে ভত্তাটা এখন ওয়াল কেবিন। ওয়াল কেবিনের সাইডে আয়না দেখার সাথে সাথেই টুক করে যা আগে স্বপ্ন কোনা দেখা শুরু করছি এই যে। আর রুমের মধ্যে এটা করে খাট আছে, মানে একেবারে পুরো রাজকীয় খাট। আর প্রতিটা রুমের সাথেই আছে হচ্ছে এটা করে ওয়াশরুম, ওয়াশরুমটাও তো একেবারে অন্যরকম। তো যাই হোক, এখন কথা হলো এই বাড়ির মধ্যে যতগুলো রুম আছে সবগুলো রুমই একেবারেই সেম, মানে কোনো কিছুরই কমতি নাই। এক রুমে যা আছে অন্য রুমে ঠিক তাই আছে। এর জন্য এক রুম দেখলেও যা কথা, সবগুলো রুম দেখলেও ওই একই কথা। এর জন্য সবগুলো রুম আমি ঘুরে ঘুরে দেখলেও সবগুলো রুমই আপনাকে দেখালাম না, খালি এক রুমই দেখালাম। আর এক রুম দেখলেও ওই অন্যগুলো রুম একই। এর জন্য রুমের থেকে বার হয় ছাদের উপরে যায় দেখি। আর এই যে এটাই হলো বাড়ির ছাদ। ছাদের উপরে ভালোভাবে বসার জন্য বেশ কয়েকটা জায়গা আছে। এই মুখে এই বাড়ির ছাদের উপরে থেকে ওই বাড়িটাও বেশ ভালোই দেখা যাচ্ছে। আর আমরা যখন এই জায়গাতে আসি তখন একেবারেই পরন্ত বিকাল, এর জন্য এই ভিউটা ভালোভাবে উপভোগ করে পাচ্ছি। তো যাই হোক, এখন বর্তমানে কয়াত হওয়া ভালো, এটা কিন্তু একেবারে পর্যটক কেন্দ্র না। তারপরেও প্রতিদিন দূর দূরান্ত থেকে মেলা মানুষ আসে হালকার উপর ঝাপসা করে এক নজরে এই বাড়িটা দেখার জন্য। তবে দূর থেকে এক নজরে এই বাড়িটা দেখতে পেলেও বাড়ির ভেতরে ঢোকার সৌভাগ্য সগলিরই হয় না। আলহামদুলিল্লাহ, বাড়িটা আজকে আমরা চতুর্মুড়া ঘুরে ঘুরে দেখতে পাচ্ছি। আর আমাদের দেখা শেষ, এখন বাইরে যাওয়ার পালা। আর এখন কথা হলো কার সাথে আসতে যাচ্ছেন এই বাড়ির কোনা দেখতে তাই কি না টুক করে কমেন্ট বক্সে মেনশন দিয়ে দৌড় মারেন। আর ভিডিওটা এখনই শেয়ার মারে সগলিকে দেখে দেন যে আমাদের উত্তরাঞ্চলের মধ্যে এই ৫০০ কোটি টাকার বাড়ি। এই বাড়ি নিয়ে আরো এখন ভিডিও আছে আমার, সেই ভিডিওটা পাওয়া যাবেন এই ভিডিওর ডিসক্রিপশনে। ওই ভিডিওতে এই বাড়ির সম্পূর্ণ তথ্য দেওয়া আছে, এর জন্য মন চাইলে দেখে আসতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। পাশে থাকলে আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।